আজকে আমার বোনের গায়ে হলুদ, সেখানে আমি খঞ্চা সাজিয়ে নিয়ে চলে এসেছি, সাথে হলুদ বাটা। বড় বোন বলে কথা, আমার দায়িত্ব কর্তব্য একটু বেশি তো হবেই। সাথে আলতা রাঙানো পা, বর বউয়ের ইচ্ছে পূরণ, একসাথে সবাই মিলে আড্ডা দেওয়া, গল্প করা, এনজয় করা, খাওয়া দাওয়া করা, সবকিছু এই ভিডিওতে থাকবে। আর আপনাদের Rukaiyar Ammu ইউটিউব চ্যানেলে স্বাগতম, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিয়ের আমেজ শুরু হয়ে গেছে। অনেকদিন পর এরকম একটা প্রোগ্রামে আবারও অ্যাটেন্ড করলাম। বোনের গায়ে হলুদ বলে কথা, খালি হাতে কি যাওয়া যায়? তাই ভাবলাম ছোট করে একটা খঞ্চা সাজাই, যেখানে সিজনাল ফল সহ মিষ্টি, এমনকি কাঁচা হলুদ, আলতা এসবও নিয়েছি। তো কেনাকাটা করার পরে আমি গাড়ির ওপরে এভাবে খঞ্চাতে সবকিছু সাজিয়ে নিচ্ছিলাম। অলরেডি 9:30 বেজে গেছে, মানে আমার সবসময় লেট হয় আর কি। বাজারে এত বেশি ভিড় ছিল আর এত গরম ছিল যে আমাকে দেখে হয়তো বুঝতে পারতেছেন। আলতা আমার অনেক বেশি পছন্দের, তাই ভাবলাম বোনকে আলতাও পরিয়ে দিব। তো সবকিছু নিয়ে খঞ্চা সাজিয়ে চলে যাচ্ছি তানভীর ভাইয়ার বাসায়। যেহেতু একদমই ঘরোয়া ভাবে আমরা প্রোগ্রামটা করছি, বলতে পারেন ভাইয়াদের প্রোগ্রাম করার ইচ্ছে পূরণ করলো, কারণ তাদের বিয়েতে তেমন একটা কিছু করেছিল না। 5 বছরের অ্যানিভার্সারিতে অন্তত প্রোগ্রাম করে নিজের ইচ্ছেগুলো পূরণ করা হচ্ছে। আস্তে নাস্তে আমি হলুদ বাটার জন্য প্রস্তুত হয়ে যাই। মাত্র 20 টাকায় আমি এতগুলো হলুদ পেয়েছি, 2 বাটি ভর্তি হয়ে গেছে বাটার পরে। মাশাআল্লাহ, রাবেয়া আপুকে এত বেশি সুন্দর লাগছিল, আর সুন্দরী সাদিয়া আপুকে তো অল টাইম পারফেক্ট লাগে। তো শুরু করে দিলাম হলুদ বাটা। হলুদ বাটতে আমার ভালোই লাগে, কারণ হাতটা হলুদ হলুদ হয়ে থাকে। এদিকে আলতা দেওয়া শুরু করে দিয়েছে সাদিয়া আপু, রাবেয়া আপুকে দিয়ে দিচ্ছিল। মাঝখানে বরগুলো এসে দিয়ে দিতে চায়, তো ঠিক আছে, বর যেহেতু এত শখ করছে আলতা দিয়ে দেওয়ার, যখন আর পারতেছে না তখন আমি দিয়ে দিলাম। তারপরে আমার দেওয়ার পালা। তার আগে একটু বলতে চাই, যারা হাইট নিয়ে চিন্তায় আছেন, লম্বা হতে চান, তাদের জন্য প্রিমিয়াম হাইটেক্স ফর্মুলা আছে, একদমই প্রাকৃতিক সাপ্লিমেন্ট, এমনকি বাংলাদেশ সায়েন্স ল্যাব কর্তৃক পরীক্ষিত, তাই কোনো রকম সাইড ইফেক্ট নেই। আপনি হালকা কুসুম গরম পানির মধ্যে 1 চামচের মতন মিক্সড করে খেয়ে ফেলবেন, এতে আপনার ভিটামিনের চাহিদা পূরণ হয়, সাথে হাড়ের গঠন বৃদ্ধি হয়, যার ফলে আপনার উচ্চতাও বৃদ্ধি পায়। Heaven of Proven Beauty Facebook page থেকে আপনার এই ফর্মুলাটি পেয়ে যাবেন, পেজটা ক্যাপশনে আছে। তো যেটা বলছিলাম, আমার আলতা অনেক বেশি পছন্দ, তাই রাবেয়া আপু ফার্স্ট আমাকে আলতা দিয়ে দেয়, তারপর আমি নিজে নিজেই দিই, কারণ আমার নিজে দিতে বেশি ভালো লাগে। অ্যান্ড দেখতে চান আমার ফাইনাল পায়ের লুক, ওয়াও, আমার কাছে এত ভালো লাগে। তারপরে রাত চলে আসে আর একটা পায়ে দিয়ে দেওয়ার জন্য, যদিও সে খুব খারাপ ভাবে দিয়ে দিছে। তারপর আর কি দেরি না করে আমরা খঞ্চাগুলো সাজাবো, মানে আদার্স যে খাবারগুলো আছে সেগুলো সাজাবো। তারই মধ্যে আমরা আবার নাচা গানা শুরু করে দিছি। বউকে দেখে বুঝতে পারছেন সে অনেক মজায় আছে, অনেক আনন্দে আছে। খাবার সাজানোর আগে মনে হলো যে ওড়না দিয়ে বউকে আগে নিয়ে আসবো, তো রাতের সাথে একটু দুষ্টমি করছিলাম, রাত তো দৌড় মেরে ভয়ে পালিয়ে যাচ্ছে। যাই হোক, আমরা এখন বউকে নিয়ে আসবো। বউ তো অনেক এনজয় করতেছে, আপনারা এই গানগুলো ফার্স্টেই শুনেছেন, তাই এখন আর দিলাম না। এখানে আমার সবচেয়ে ভালো লাগছে ওড়না দেওয়ার পর ভাইয়া টুক করে টুকি মারে, মানে ভাইয়ার আর সহ্য হচ্ছে না ওড়না নিয়ে।
যাই হোক, এখন আমরা খঞ্চাগুলো সাজিয়ে দিব। অল্প খাবারই রাখা হয়েছে, কারণ আমরাও অল্প কয়েকজন মানুষ। ফলমূল আর মিষ্টি ছিল বেশি, তো এগুলো দিয়ে আমরা শুরু করব। পরে তো রাত বিরিয়ানি, চিকেন, ডিম এসব নিয়ে আসছে। ভাইয়াদেরকে দোয়া দিয়ে আমি চলে আসলাম, কারণ ফার্স্টে ছোটদেরকে দিয়ে শুরু করব খাওয়ানো। ফার্স্টে সোহাগকে দিয়ে শুরু করলাম, কারণ সে ব্যাচেলার। এদিকে কি কিউট করে বসেছিল ভাইয়া ভাবি। ছোট মানুষকে দিয়ে আমরা আগে শুরু করালাম, সে 10 টাকা বের করছে, তখন ভাইয়া বলছে ব্যাচেলার তো, তাই 10 টাকা দিচ্ছে। তারপর আরো একটা ব্যাচেলার যাচ্ছে শাওন, সে এখন ভাইয়াকে আর আপুকে খাওয়ানোর পর দেখা যাক সে কত টাকা দেয়, কারণ এটা রাদের ভাই। আমরা তো চিন্তা ভাবনা করছি যে কয়েন দিব, দেখা যাক কি করি। তারপর সে তার মতো দোয়া করে দিয়ে চলে যায়। সবাই আপনারা দোয়া করবেন, শুধু আমরা না, আপনারা সবাই দোয়া করবেন তাদের জন্য, যাতে সারা জীবন তারা একসাথে থাকতে পারে, এভাবেই হাসি খুশি থাকতে পারে। তো আমার মনে হলো বরকে আগে বড় একটা ডিম খাওয়ানো উচিত, বেচারা সারাদিন কত খাটাখাটনি করছে। ভাইয়া খুব ইতস্ত বোধ করতেছিল গোটা ডিম মুখে নেওয়ার জন্য, পরে চিবাইতে পারতেছিল না। পরে আমার বোনকে লিচু খাওয়াই দিই, তো এদিকে ভাইয়াও খাওয়াই দিচ্ছিল রাতকে। সবচেয়ে ইন্টারেস্টিং লাগে আমার হলুদ পরানো। হলুদ পরাতে যে এত ভালো লাগে, নিজেও হলুদ পরতে ভালো লাগে। আপুর মেহেদি পরা হাতে হলুদ পরানোর পর অনেক বেশি সুন্দর লাগছিল। তারপর আমি একটু গালেও পরাই দিই। এখন গা মনে হচ্ছে সে হলুদের একটা কন্যা। আসলে গালে মুখে হলুদ লাগানো থাকবে তবেই তো হলুদের কন্যা মনে হবে, তাই না? তারপর আমার আরেকটা আব্বা হলুদ পরাইতে গেছে, এত কিউট মাশাআল্লাহ। এখানে তিনজন মিলে একটু সেলফি ভিডিওতে আসার চেষ্টা করছিলাম, বাট হচ্ছিল না, তাই আবারও ব্যাক ক্যামেরায় চলে গেলাম। তো লাস্ট মুহূর্তে মনে হলো সবাইকে একটা করে ফল ধরে ধরে একটা পিকচার তুলি। মেয়েদের আসলে শখ থাকে বউ সাজার, প্রোগ্রাম করার, সবকিছুই। আমার বিয়েতে আমি মোটামুটি, আমার বাসায় হলুদের প্রোগ্রাম হয়েছিল না, কিন্তু রাদের বাড়িতে খুব সুন্দর করে হলুদের প্রোগ্রাম করছে। ইনশাল্লাহ আমার যখন 10 বছর অ্যানিভার্সারি হবে, আল্লাহ বাঁচায় রাখুক, যখন হবে তখন আমি যেটা যেটা করতে পারিনি ঠিক সেটা সেটাই পূরণ করব, যেমনটা তানভীর ভাইয়া রাবে আপু করছে। আল্লাহ বাঁচায় রাখলে তখন আপনাদের সবাইকে নিয়েই প্রোগ্রামটা করব। পরে আমি একটু বউ সেজে রাদের সামনে আসতেছিলাম, বললাম তুমি একটু আমাকে হলুদ পরিয়ে দাও। তো রাত এত সুন্দর আলতো করে আমার গালে হলুদ পরিয়ে দেয়, মানে ভাবতেই কেমন লাগতেছিল, সে এত আলতো করে পরিয়ে দিচ্ছে। তারপর আমি একটু ভয়ে ভয়ে নিলাম, নিয়ে তার নাকে লাগিয়ে দিলাম, কারণ সে সব পছন্দই করে না। তারপরেও লাগাই দিছি, কিছু বলে নাই। আমাদের বিয়ের যে 8 বছর শেষ হতে চলো, তারপরও আমাদের মধ্যে অনেক লজ্জা। মানে দেখেন আমি একটু এরকম করতেছি, দেন রাত লজ্জা পেয়ে উঠে চলে যায়। সে অনেক লাজুক একটা ছেলে, এই জন্য আমার আরো বেশি তাকে পছন্দ। মানে তার এই লজ্জা সরলতা দেখে তাকে আমি বেশি পছন্দ করেছিলাম। আর সবচেয়ে বড় কথা, সে আমাকে অনেক ভালোবাসে, অনেক অনেক বেশি ভালোবাসে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।